কি দেওয়া আছে? শৈশবকালে ভাষা বিকাশের স্তরগুলি যে বিষয়ের উপর নির্ভর করে তা হলো কি? ক শিখন, খ পরিণমন, গ প্রত্যাভিজ্ঞা, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক শিখন। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভাষা যে কয়টি উপাদানের সমন্বয়ে গঠিত তার সংখ্যা হলো ক 3টি, খ 6টি, গ 4টি, নাকি ঘ 5টি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ 4টি। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, যেটি ভাষার উপাদান নয় সেটি হলো ক ধ্বনি, খ শব্দভাণ্ডার, গ বাক্যবিন্যাস, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ শব্দভাণ্ডার। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভাষার প্রধান কাজটি হলো কি? ক যোগাযোগ রক্ষা, খ অভিজ্ঞতার পুনর্গঠন, গ অভিজ্ঞতার প্রকাশ, নাকি ঘ সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সবগুলি। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, টার্ন টেকিং এর প্রধান বিষয় হলো কি? ক 3টি, খ 2টি, গ 4টি, নাকি ঘ 5টি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 2টি। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভাষা চিন্তন ও বাস্তবের মধ্যে সম্পর্ক বর্তমান, এটি কিসের রূপান্তর যোগ্যতার প্রমাণ? ক এক ভাষা থেকে অন্য ভাষার, খ এক বাক্য থেকে অন্য বাক্যের, গ এক শব্দ থেকে অন্য শব্দের, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক এক ভাষা থেকে অন্য ভাষার। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভাষার পার্থক্যের কারণেই ভিন্ন ব্যক্তি বাস্তবকে ভিন্ন দৃষ্টিতে উপলব্ধি করেন, এটি কার উক্তি? ক মেক্সি, খ শ্বশুর, গ সাপির এবং উর্ফ, নাকি ঘ লেনবার্গ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ সাপির এবং উর্ফ। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভাষা যোগাযোগের জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান তা হলো ক ব্যক্তিগত নৈকট্য, খ সামাজিক ব্যবস্থা, গ বাসস্থানের নৈকট্য, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ সামাজিক ব্যবস্থা। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, যেটি সঠিক তা হলো ক ভাষা ও বাস্তবের মধ্যে সম্পর্ক উভয়মুখী, খ বাস্তব ভাষাকে প্রভাবিত করে, গ ভাষা বাস্তবকে প্রভাবিত করে না, ঘ এদের মধ্যে কোনো সম্পর্ক নেই। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ভাষা ও বাস্তবের মধ্যে সম্পর্ক উভয়মুখী। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ব্যাবলিং হলো এক প্রকার কি? ক আধো আধো উচ্চারণ, খ সুরে সুরে উচ্চারণ, গ তীক্ষ্ণ স্বরে উচ্চারণ, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক আধো আধো উচ্চারণ। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, যে বয়সে শিশুরা ব্যাবলিং উচ্চারণ করে তা হলো ক 4 মাস, খ 9 মাস, গ 4 মাস, ঘ 5 মাস। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 5 মাস। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, প্রত্যেক ভাষার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কি? ক যৌগিক, খ মৌলিক ও স্বতন্ত্র ধ্বনি, ঘ অবিভাজ্য, নাকি ঘ সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ, মৌলিক ও স্বতন্ত্র ধ্বনি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বান্দুরার মতে মডেলিংয়ের যে আচরণটি নেই তা হলো কি? ক, নিবৃত্তিকারী নয় এমন প্রভাব, খ, আচরণ সৃষ্টিকারী প্রভাব, গ, আচরণ ধ্বংসকারী প্রভাব, নাকি ঘ, মডেলিং প্রভাব। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, আচরণ ধ্বংসকারী প্রভাব।
প্রশ্ন মধ্যে
দেখো কি দেওয়া আছে, নিচের কোনটি সঠিক নয়? ক, ভাষার সাহায্যে যোগাযোগ রক্ষা করা যায়, খ, ভাষা ব্যক্তির মানসিক জটিলতা দূর করতে সাহায্য করে, খ, ভাষা চিন্তাকে এগিয়ে নিয়ে যায়, নাকি ঘ, চিন্তার বা চিন্তনের ভাষার উপর আংশিক প্রভাব আছে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, চিন্তনের ভাষার ওপর আংশিক প্রভাব আছে।
মধ্যে দেখো।
কি দেওয়া আছে, নিচে যেটি ভাষার বৈশিষ্ট্য নয় সেটি হলো ক, ঐতিহাসিক ঘটনাকে গল্পের মাধ্যমে উপস্থাপন করা, খ, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে প্রকাশ করা যায়, গ, মূর্ত ও বিমূর্ত সব ধরনের বস্তু প্রকাশ করা যায়, নাকি ঘ, ভাষা হলো প্রতীক যা যোগাযোগের অন্যতম মাধ্যম। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঐতিহাসিক ঘটনাকে গল্পের মাধ্যমে উপস্থাপন করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটি দক্ষতার বৈশিষ্ট্য হয়? ক, দক্ষতার জন্য প্রশিক্ষণের প্রয়োজন, খ, দক্ষতার জন্য সক্রিয় অনুশীলনের প্রয়োজন, গ, দুটোই ঠিক, নাকি ঘ, কোনোটিই ঠিক নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, দুটোই ঠিক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মনোযোগ হলো প্রত্যক্ষণকে কেন্দ্রীভূত করার প্রক্রিয়া, এ কথা বলেছেন কে? ক, পিলসবারি, খ, এইচ.এল. রোয়েডিজার, গ, থর্নডাইক, নাকি ঘ, এদের কেউই নন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ, এইচ.এল. রোয়েডিজার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ব্ল্যাকবোর্ড ব্যবহারের ক্ষেত্রে কোন বিষয় জরুরি? ক, সুন্দর ও স্পষ্ট হস্তাক্ষর, খ, ব্ল্যাকবোর্ডের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন হবে, গ, দুটোই ঠিক, নাকি ঘ, কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, দুটোই ঠিক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অলীক প্রত্যক্ষণের ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সঠিক? ক, অলীক প্রত্যক্ষণ ব্যক্তি মনোগত অভিজ্ঞতার উপর নির্ভরশীল নয়। খ, এই প্রত্যক্ষণ সুস্থ মানুষের ক্ষেত্রে দেখা যায় না। গ, এটি স্বাভাবিক মনের ধর্ম। নাকি ঘ, সবকটি সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, সবগুলি সঠিক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মনোবিদ ফ্লান্ডার্সের স্কেল ব্যবহৃত হয় ক, দৈর্ঘ্য পরিমাপের জন্য, খ, শিক্ষণ দক্ষতা পরিমাপের জন্য, গ, বুদ্ধি পরিমাপের জন্য, নাকি ঘ, দৈহিক বিকাশ পরিমাপের জন্য। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ, শিক্ষণ দক্ষতা পরিমাপের জন্য। তাহলে মনোবিদ ফ্লান্ডার্সের স্কেল ব্যবহৃত হয় শিক্ষণ দক্ষতা পরিমাপের জন্য।